বাতাস কখন কোন দিকে।
এক হাতে হাপড়ে বাতাস করছেন আর অন্য হাতে মাঝে মধ্যে যন্ত্র দেখছেন গরম হয়েছে কিনা। এরপর গরম যন্ত্রটি দিয়ে মনোযোগ সহকারে প্লাস্টিকের ভাঙা অংশে জোড়াতালি দেওয়ার কাজ করছেন। এভাবে কয়েকবার যন্ত্রটি গরম করে প্লাস্টিকের ভাঙা অংশটি জোড়া দেন। প্লাস্টিকের এ বস্তুটি মোটরসাইকেলের হেডলাইটের একটি অংশ। প্লাস্টিকের ঝালাই বা জোড়া দেওয়ার যে কাজ যিনি করছেন তিনি হলেন আব্দুল হাকিম, বয়স ৬৫ বছর। তিনি naogaon শহরের সুলতানপুর মহল্লার বাসিন্দা। গত ৪৫ বছর ধরে প্লাস্টিক ঝালাইয়ের কাজ করছেন তিনি। গত ৩ বছর থেকে naogaon শহরের বরেন্দ্র মোড়ের দিন টাওয়ারের নিচে এই কাজ করছেন। তার আগে শহরের ডাবপট্টি এলাকায় তিনি কাজ করতেন। সেখানে এক ওস্তাদের কাছ থেকে তিনি এই প্লাস্টিক ঝালাইয়ের কাজ শিখেছেন। বিশেষ করে মোটরসাইকেল বা যানবাহনে যেসব প্লাস্টিকের ব্যবহার রয়েছে সেগুলোর কাজ বেশি করে থাকেন। এ কাজ করে দিনে ৫০০ থেকে ১০০০ টাকা আয় করেন, যা দিয়ে চলে সংসার। এ কাজের আগে তিনি কৃষিকাজ করতেন।
তো আপনি যে কাজগুলো করছেন, এই কাজগুলোকে কি বলে, কতদিন থেকে করছেন?
এটা আমি প্রায় ৪৫ বছর করেছি এবং এটা হচ্ছে প্লাস্টিক ঝালাইয়ের দোকান।
প্লাস্টিক ঝালাই বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো কোথায় থেকে কাজগুলো শিখলেন?
আমি এটা শিখছি নওগাঁতেই, ওই সুবারিপট্টি কালী মন্দির ওখানে দোকান ছিল, ওই দোকানটা এখন ভেঙে গেছে বিদায় এখানে ৩ বছর হলো আসছি।
ওইখানে কত বছর কাজ করলেন সুপারিপট্টিতে?
ওখানে ওই ৪৩ বছরের মতো, ৪২ বছর।
মানে বলা যায় যে প্লাস্টিক সার্জারি কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কাজগুলো করে কত টাকা দিনে আয় করছেন?
এটা ওই রকমভাবে তো ইয়ে করা যায় না, তো কোনো দিন হয়তো ১,০০০ হয়, কোনো দিন ২০০ হয়, কোনো দিন হয়ও না, কোনো দিন ১,৫০০ও হয়, কোনো দিন ৫০০ হয়। এটা কোনো মনে করেন এভারেজ ইয়ে করা যায় না।
তাহলে আপনার বয়স কত?
আমার ৬৫ ওভার হয়েছে।
এই কাজের আগে আর কোনো কাজ করতেন?
এ কাজের আগে ওই একটু বাড়িতে ফসল টসল করতাম, বাপের সাথে রাজমিস্ত্রি একটু জোগাড়ি দিতাম। আর
পরিবারের সদস্য কত?
পরিবারের সদস্য দুই মেয়ে এক ছেলে।
এইটাই আপনার এখন মূল পেশা?
হ্যাঁ।